জীবন ভাই, বুঝছেন? প্রবাসীদের জীবন। এই যে কত বাকেট গিলু উঠে আনছি, দেখছেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12, 13, 14, 15টা। 15টা বাকেট গিলু, 15টা বাকেট এদিকে টানিয়ে উঠাইছি। ওই নিচে থেকে 15টা বাকেট এদিকে টানিয়ে উঠাইছি, বুঝছেন? প্রবাস আসলে মানুষে তো দেশে থাকতে ভাবে না যে বিদেশে গিয়ে কী করবো না করবো, বুঝছেন নি? মনে করে যে বিদেশ আসলে ওই টাকা আর টাকা, মানে এখানে গাছের মাঝে টাকা লাগানি আছে, আসলে ওই পাড়িয়ে নিয়ে যায়। ওইসব ভিডিও সবাই দেয় না, সবাই কী করে না করে সব কিছু তো আর সবাই দেখায় না। সেই জন্য ভাবলাম যে দেই, দেশের মানুষ বিদেশে এসে কী করবে, এত পরিশ্রম, এত কষ্ট, এত কিছু করার প্রয়োজন আছে? এত পরিশ্রম ভাই, যে বা যারা আছে এখানে এরা বুঝতে পারবে, এরা না ছাড়া কেউ বুঝতে পারবে না যে প্রবাসীদের কত কষ্ট। যারা দেশে থাকে এরা ভাবে যে মনে হয় এখানে আসলে ওই টাকা। আপনি দেশে যেই পরিশ্রমটা করতে আছেন, এখানে ডাবল পরিশ্রম করবেন। এখানে সকাল 6টা থেকে পরিশ্রম শুরু হয়, সন্ধ্যা 6টা পর্যন্ত 12 ঘন্টা পরিশ্রমের উপরে থাকতে হইব। তারপরে যাইবেন, যাওয়ার পরেও 2-3 ঘন্টা পরিশ্রম করতে হয়। রুমে যাইবেন, পাক করবেন, খাওয়া দাওয়া করবেন, ঠিক মতো না ফ্যামিলিতে সময় দিতে পারবেন, না নিজে কিছু করতে পারবেন। দেশের মানুষের যখন দেখে প্রবাসীরা সবসময় অনলাইনে থাকে, প্রবাসীরা সাইটে মোবাইল আনাই নিষিদ্ধ, এটা আপনি জানেন? সাইটে যে কাজ করে, কাজের সাইটে মোবাইলটাই আনা নিষিদ্ধ, এরপরেও আমরা নিয়ে আসি, লুকাই শুকাই ভিডিও করি। এই যে ভিডিওটা করতে আছি, এটা যদি এখন দেখে, তাহলে আমার সাথে চাকরিও যাইতে পারে। এই হলো অবস্থা। প্রবাস জীবন বলতে কি বলবো, প্রবাস মানুষের কোনো জীবন হয় না, প্রবাসীদের কোনো জীবন মানে সব সময় কাজের উপরে থাকতে হয়। কোনো একটা মিনিট প্রবাসীদের বেকার যায় না, সব সময় কাজের উপরে থাকে প্রবাসীদের। এটাই লাইফ, এটাই জীবন। এমন এক জায়গায় থাকি একটু দেখাই, না দেখাইলে তো আবার বিশ্বাস হয় না। তো এলাকার মাঝে কিছু দেখা যায়, এই যে বালুর পাহাড়, এটা হচ্ছে সম্পূর্ণটা বালুর পাহাড়।